তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো দেখতে পাচ্ছ, তো ঘুম থেকে উঠে আগে কিন্তু আমি উঠানটা সরে বাইরে গিয়ে আগে ফুল তুলে নিয়ে আসলাম। তো অনেক এখন শীতকাল পড়ে গেছে না, অনেক ধরনের ফুল ফুটতেছে আর কি আমাদের বাড়ির পিছনে আর কি। তো ফুলগুলো তো রেখে দিলাম ঘরে, রেখে দিয়ে এখন একটু বাইরে যাব। আর বাইরে না আজকে ভাব ভাবতেছিলাম যে একটু বাইরেটা পরিষ্কার করে নিই, মানে গেটের পাশটা। আর গেটের সামনাটা না অনেকটাই ঘাস হয়ে গেছে, কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে পূজার আগে, দুর্গা পূজার আগে। তো এখন না এই কদিনে আবার ঘাস হয়ে গেছে, তো ভালো লাগে না, তো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পরে তো এখানে আবার ফুলের চারা লাগাবো ভাবতেছি, এমনি ফুলের চারা লাগানোই আছে, তো আর কয়টা লাগাতে হবে। আর শীতকাল পড়ে গেছে না, ফুলের চারা লাগালে পরে খুবই ভালো লাগে সামনেটা দেখলে, আর ফুটবে এখন ভালো। তো এদিকে পরে আসলাম, একটু চা বানাইলাম, চা খাচ্ছি। আর আমি আমার এখানে ছেলে খাচ্ছে আর বর ঘরে খাচ্ছে। তো চাটা খেয়ে আবার তখন যাবো, এদিকে কাজগুলো করতে হবে। আজকে এখন এই যে দেখতে পাচ্ছ কতগুলা বাসন বের হচ্ছে, এগুলা বাসন সব মাজতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে তো এদিকে আবার তারপরে ঘর ঠরগুলো লেপলাম, আর দিয়ে সব কিছু পরিষ্কার করছি ঘর টরগুলো। তো এগুলা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ শেয়ার করলে না অনেকটাই লেট হয়ে যায়। তো তাড়াহুড়ো করে এদিকে সকাল টাইমটা কাজগুলো করলাম। আর আজকে বাইরেটা পরিষ্কার করছিলাম না সকাল টাইমটা, আর এদিকে একটু লেট হয়ে গেছিলো। তো পরে আগে স্নানটা করে আসলাম, করে এসে কিন্তু আগে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজিটা করে নেব, নেওয়ার পরে পুজো দিতে যাবো আর কি। তো ভাবলাম আজকে একটু পুজোটা পরে দিই, ফুল তো তোলা আছে, ফুলটা তুলে নিয়ে আসা হয়েছে। আর এদিকে ভাতটা আর ভাজিটা বসিয়ে দিই, তো এদিকে হতে থাকবে, পরে আমি এদিকে পুজো দেবো। আজকে তো নিরামিষ, কোনো আমিষ হবে না, তো এদিকে এই জন্য একটু ভাতটা আগে বসিয়ে দিলাম। আর আমিষের দিন কিন্তু আগে আমি স্নানটা করে এসে আগে পুজো দিই, তারপরে কিন্তু রান্না করি। তো আজকে রান্না হবে বাঁধাকপির ঘন্ট আর ঢেমসি শাক, নতুন আজকে ফার্স্ট নিয়ে আসলো, তো এটা হবে শাক। আর হচ্ছে বেগুন ভাজি, আর হচ্ছে করলা ভাজি। আর এদিকে প্রায় আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আর একটা জিনিস আমি বানাবো, আজকে হচ্ছে তোমার ধনিয়ার চাটনি করব। আর মানে ধনিয়ার চাটনি আমার বর আর কি খাবে, আর ওর কিন্তু খুবই প্রিয় আর কি ধনিয়ার চাটনি। এই যে শীতকাল পড়ে গেছে, তার মানে যে গরম ভাতের সঙ্গে ধনিয়ার চাটনি খুবই ভালো লাগে খেতে কিন্তু। তো ও খাবে আজকে, আর আমি খাবো না, কারণ মানে শিলবাটাটা যে আছে আমার বাটনাটা, সে বাটনার মানে সে আমি আজকে সেভাবে ভালো করে মাজা হয়নি, ধোয়া হয়নি, তো আজকে আমি এটার মধ্যে খাবো না, নিরামিষ, তো ও খাবে। তো এখানে একটু লবণ অ্যাড করলাম, আর একটু কাটা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, তো দিয়ে এটা মানে বেটে নেব। তো শিলনোড়ের মধ্যে কিন্তু বেটে নিয়ে না চাটনিটা খুবই ভালো লাগে আর কি। এখানে একটু সর্ষের তেল এখন অ্যাড করে মেখে দেবো। তো তারপরে তো রেডি আমাদের রান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করে নেব। তো দেখতে পাচ্ছ আজকে অনেক কিছু কিন্তু মানে অল্প অল্প করে হলেও অনেক কিছু আইটেম হয়ে গেছে।
তো খাবো এখন গরম ভাতের সঙ্গে সিম্পল খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া তো এখন করার পরে তারপরে এমন হয়েছে আজকে কি বলি, মানে ঘরে আসছি পরে মানে একটু শুয়েছিলাম, শোয়ার পরে এত ঘুম পাইছে একটুকু টের পাইনি, এমন ঘুমাইছি। পরে বিকেলবেলা উঠলাম, বিকেলবেলা উঠে তো তাড়াহুড়ো করে একদম বাড়িটা উঠানটা শুনলাম, শোনার পরে এদিকে একটু পাশের বাড়ি আমার একটা যা আর কি একটু কথা বললাম, একটু কথা টথা বলতে না সন্ধ্যা লেগে গেছে। বাড়ি আসলাম, সন্ধ্যাবাতি দিলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে তো এখন তো ছেলেকেও আবার পড়াইতে হবে, ওর ওই যে এখন লেখা দিচ্ছি ওকে। আর পরীক্ষাও এসে মানে এসে গেছে, ওর পরীক্ষা হচ্ছে এগারো তারিখ থেকে। তো এখন একটু চাপ আছে, চাপে আর কি। তো চলো আজকের ভিডিওতে ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।